গত ১৮ বছর যাবত আমি এই ৫ই অগস্টের পর থেকে বিভিন্ন এলাকায় গিয়েছি, সেখানে আমরা দেখেছি ২০,০০০, ৩০,০০০, ৫০,০০০ এক একটা বাড়িওয়ালা থেকে নিয়েছে যে গ্যাসের নতুন লাইন ঢুকাবে এবং গ্যাসের সমস্যার সমাধান করা হবে। আমি মনে করি আপনারাও এলাকা থেকে অনেকে হয়তো এই টাকা দিয়েছেন, অনেক এলাকায় এইভাবে তারা টাকা তুলেছে এবং সেই টাকা লোপাট করেছে, কোনো কিছু হয় না। প্রিয় এলাকাবাসী, এইভাবে সমস্যার সমাধান হয় না। একটি এলাকাতে যখন নতুন গ্যাস লাইন যাবে, সেটার প্রকৃত অর্থ সেটা সরকার বহন করে, সরকার সিদ্ধান্ত নেয় যে এলাকায় যেহেতু ঘনবসতি হয়েছে, মানুষের সংখ্যা বেড়েছে, বাড়িঘরের সংখ্যা বেড়েছে, সেখানে গ্যাস লাইন দিলে সরকার ট্যাক্স পাবে বা সরকার বিল পাবে, সেখানে সরকার এবং দেশ উপকৃত হবে, সেই সাথে মানুষও উপকৃত হবে। এইভাবে আমাদের কিন্তু কাজ করে বাংলাদেশ সরকার। কিন্তু সেখানে আমরা দেখেছি এই সুযোগে বাংলাদেশের একেবারে আমাদের সম্পদ লুণ্ঠন করেছে। গ্যাসের ব্যাপারে যেটি মিনু ভাই বলেছে, আরেকটি কথা যেটা আমি বলতে চাই বক্তব্যের শুরুতে, আমাদের এখানে দুইজন কাউন্সিলর উপস্থিত আছেন, উভয়ই বারবার নির্বাচিত হয়েছেন। বিশেষ করে মিনু ভাই দীর্ঘদিন এলাকার কমিশনার ছিলেন, অনেক কিছুর বিষয়ে সে অবগত আছেন। উনি আপনাদের বক্তব্যের মাঝে মাঝে তার সাথে আমি কথা বলছিলাম যে গ্যাসের সমস্যায় কি কি এই পর্যন্ত পদক্ষেপগুলি কি নিয়েছি আমরা। উনি আমাকে বলছেন অলরেডি তিতাস গ্যাসের এমডির কথা উনি বলেছেন। তিতাস গ্যাসের এমডির কাছে বহুবার আমরা গিয়েছি, ফুলের ঝুড়ি আর কিছুই না। তারা শুধু সান্ত্বনার কথা বলে এবং আমাদেরকে বিভিন্নভাবে মানুষদেরকে বলে পাঠিয়ে দেয়। আমরা এখানে অনেক চিঠি চালাচালি করেছি, কোনো সমস্যার সমাধান হয় না। মূলত বাংলাদেশের গ্যাস সংকট এবং তারা সত্য কথাটা কেন প্রকাশ করে না সেই বিষয়ে আমরা বক্তব্য শুনতে চাই। এবং আমি একজন আপনাদের সন্তান হিসেবে, এলাকাবাসী হিসেবে, গ্যাসের একজন মানে সংযোগ গ্রহীতা, আমিও একজন গ্যাস সংযোগের গ্রহীতা, আমিও বিল দেই আপনাদের মতো। যদি আমরা গ্যাসটা পাই আমরা বিল কেন দেই? সেই কথাটা সরকারকে বলতে হবে যে আমরা যদি সেবা না পাই তাহলে কেন আমরা গ্যাস বিল দিই? বাংলাদেশের সরকার, বর্তমান সরকার অনেক সংস্কার নিয়ে আলাপ আলোচনা করছে, এই বিষয়টি নিয়ে কেন আলোচনা হচ্ছে না? যে যদি মানুষ সেবা না পায়, যে সেবার জন্য মানুষকে একটি নির্ধারিত বিল ধরা হয়েছে, যদি সেবাটাই না পায়, গ্যাসটাই না পায়, পানিটাই না পায়, কেন মানুষ বিল দিবে? সেই বিষয়ে আমাদেরকে কথা বলতে হবে।